টাকা দিচ্ছি হয়ে যাচ্ছে কষ্ট তাই কি গোষ্ট খেতে হবে টাকা তো আমি খুঁজছি শিরিয়াল করিলে সপ্তাহ টাকা দিতে টাকা দাও টাকা দাও তোমাকে বিবেক বুদ্ধি কি কম নাকি আইসি গোসল করতে তা আগে আমার সঙ্গে কই নিয়ে আইছি স্বাধীন ভাই 500 টাকা দাও এই হই গেছে ওই ওইসব আমি শোনা টাইম নেই কোন পাবা না পাবা টাকা দাও টাকা দাও টাকা আছে দেবো বাড়ি দাতি দাও যে একটু গা মুসি তাহলে টাকাটা দবানি তোর বাবু তুমি গা মোছো কি কি মোছো আমার দেখার বিষয় তুমি টাকা দাও না আমি বসলাম আমি টাকা দাও দেখো দিন শেয়ার করলেও চালা শেয়ার না করলেও জানা এ আমি তোমার শেয়ার করব তুমি দাও তোমার সাথে দুপুরবেলা আমি মস্কটা করতে আসিনি টাকা দাও বাপু ওইসব আমার দেখার বিষয় না তুমি বাড়ি দাও ভাই তোর টাকা বাড়ি পৌঁছে ভাই ওই তুমি বলি তোমার টাকাটা বাকি রাখলাম অন্য লোক যাচ্তাম না তোর টাকাটা ভালো কি বাড়ি পৌঁছাই দিয়েছি আমি অন্য জায়গায় আগে থাকি গেলাম হ্যাঁ তো আমার নিতে হবে রাগ করি কোনো লাভ নেই তুমি দাও টাকা তোমার বাড়ি যাস আসবে যাও বাড়া পাষড়া বিকাশ কই দিন দিন। খাতা জমা কই দিলাম ওই সিরালে টাকা। ও টাকা না নিলে হইতো না। দুই দিন সপ্তাহ পর একবার এটা আদি দিতাম মেলা টাকা হইতো। এমন তো টাকা পড়ছিল ওই প্ল্যান খেলবোতে। দুই তিন সপ্তাহ টাকা একবারে লাগবে না। বিমান নাম ওড়ിച്ചন আমি নে চলে গিলাম। তাকো দিনই সমিতি করি বিশাল বিপদে পড়ে গেলাম। এই তাহলে তুমি থাকো আমি কাটালডা পেন নি আসি যাও দাদার বাড়ি এইখানে আচ্ছা ঠিক আছে